সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে দুধ চা রান্না করব। দুধ চাটা কম বেশি আমরা সবাই খুব পছন্দ করি, আমার খুবই প্রিয়। সারাদিন আমি দুধ চা দিলে সারাদিন আমি চা খেতে পারবো। তবে আমি চা খাই কাপের অর্ধেক। আজকে যেহেতু চাটা কীভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি, সেজন্য এক কাপ চা এখানে তৈরি করে নিব। এক কাপ চা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিতে আমি দুই চা চামচ পরিমাণ চা পাতা দিয়েছি। দুটো এলাচকে আমি মুখটা খুলে দিয়েছি। এই চাটা কিন্তু আজকে আমি ঢেকে দমে রান্না করে নিব। চা পাতা দেওয়ার পরে এটা আমি খুব ভালোভাবে ঢেকে দিয়েছি। এদিকে আমার চাটা হচ্ছে। আর চাটা কিভাবে তৈরি করব সেটাই এখন শেয়ার করব। এখানে আমি কাপে দু চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। তারপর এখানে আমি দু চা চামচ পরিমাণ একটু হালকা কুসুম গরম পানি দিয়ে আমি দুধটা পানিটার সাথে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমি চা লিকারটা যখন হয়ে যাবে তখন লিকারটা দিয়ে আমি চাটা তৈরি করে নিব। এভাবে চাটা তৈরি করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। চাটা কিন্তু হয়ে এসছে। লিকারটা যখন হয়ে যাবে তখন আমি চা এখানে যে দুধটা করে রেখেছি সেখানে আমি চায়ের লিকারটা ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে আপনি যতটুকু পরিমাণ চিনি খেতে চান ততটুকু পরিমাণ চিনি এখানে মিশিয়ে নেবেন। আমি এখানে এক চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনি কম বেশি সবাই একটু কম পছন্দ করে, সবাই কেউ একটু বেশি পছন্দ করে। যে যেরকম পছন্দ করেন সেরকম চিনি দিয়ে দিবেন। চাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কেমন হয়েছে চাটার কালার জানাবেন। আর খেয়েছি তো আমি, আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।